এতটা কষ্টদায়ক এটা, আমি মানে কমফোর্টে নেমে গেছিলাম। প্রতিযোগিতা চালু হয়ে গেছে, দেখি মিশারি ফার্স্ট হতে পারে কিনা। আসসালামু আলাইকুম, আমরা এখন চলে এসেছি সৌদি আরবের খোবারের দাহরাইন মলে। এটা কিন্তু খোবারবাসীদের জন্য খুবই পছন্দের একটি জায়গা, খুবই বিখ্যাত একটি জায়গা। এটার ভিতরে এমন কিছু নাই যে নাই। ছোট বাচ্চাদের খেলার জায়গা থেকে শুরু করে কেনা কাটা যাবতীয় যা কিছু আছে সবই রয়েছে, খাবার দাবারও কিন্তু রয়েছে। তো কি কি আছে, কি কি দেখি এবং কি কি করি জানতে হলে আসুন আমাদের সাথে। সৌদি আরবের মার্কেটে ঢুকলে এত সুন্দর স্মেল পারফিউমের। তো আশেপাশে যত সব দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে বিদেশি ব্র্যান্ড এবং পোশাক আশাকও কিন্তু সব বাইরের দেশের। যদিও সৌদি আরব হচ্ছে একটা বিদেশ, বিদেশের মধ্যে অন্য বিদেশের কাপড় চোপড়। আগে আমরা ঘুরে দেখি না। এই যে দেখেন এত সুন্দর ফ্লেভার কিভাবে আসে, এই যে প্রত্যেকটা দোকানে আতরের মতো কি জ্বালিয়ে রাখে। বিদেশিদের কাপড় চোপড় এইখানে, যেটা বললাম যে বাইরের দেশের কাপড়। তো আমাদের মিশরাতকে ট্রলিতে উঠানো হয়েছে, সে ট্রলিতে বসবে না, সে কোলে উঠবে, সে কোলে উঠে যাবে এখন। এখন ট্রলি তো আরেকটা পূজা হয়ে গেল। এবং দেখেন এই যে এইখানেও আতর জ্বালানো এবং মানুষের ভিড় কিন্তু মোটামুটি রয়েছে। এখন কিন্তু বিকেল টাইম। এই যে দেখেন পোশাক, সব হচ্ছে বিদেশি পোশাক। সামনে রয়েছে বেলুন, এগুলা কিন্তু বিক্রি করা হয় বেলুন। আর এই যে ট্রেন, বাচ্চারা চড়ার জন্য ট্রেনও রয়েছে দেখেন। আর এই সাইডটা হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া পুরাটা। আগে যখন আসতাম তখন মিশারি আব্দুল্লাহ একসাথে আসতো, তারা স্লাইড করতো। হ্যাঁ স্কেটিং এরিয়া, আমি তো বলতেছিলাম আসো দেখি মিশারি। এই যে দেখেন, যেটা বলছিলাম যে মিশারি আব্দুল্লাহ এখানে স্কেটিং করতো, দেখেছেন স্কেটিং এরিয়া বিশাল বড় মাঠের মতো। এবং শুনেছি এটা নাকি বরফ, এটা বরফ না তো এখন, আগে ছিল বরফ, এখন ওই যে ঢালাই করে দিছে। এই যে ছোট ছোট বাচ্চারা এখনো স্কেটিং করছে,
দুরম দারম বইটা যায়।
দুরুম দারুম করে যায়। আহা কি ব্যথা যে পায়ে পড়লে, মাথায় ব্যথা পেয়েছে।
আরে মাথায় একটু খাইছে গো, মাথায় ব্যথা পাইছে।
এবং এই যে সাইড দিয়ে যত সব দেখতে পাচ্ছেন সবই হচ্ছে রেস্টুরেন্ট এবং বসার ব্যবস্থা আছে। হ্যাঁ, টাকা দিয়া ব্যথা পাইছে। হ্যাঁ, এইখানে খেলতে কিন্তু ভাড়া দিতে হয়, টিকিট কাটতে হয়। তারপরে এই যে যেই জোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লে জোন, বাচ্চাদের জন্য খেলার জায়গায় বিভিন্ন ধরনের রাইডস রয়েছে। চলেন ওইখানে যাই।
ওই পাশটা যাও তুমি, এনো জিজ্ঞাসা করে কাউন্টারে এনো না হইলে কোনো হইতো না, এই এক জায়গায় আছে।
তো এটা হচ্ছে কাউন্টার, এখান থেকে টিকিট কেটে তারপরে ভিতরে বাচ্চাদের খেলাতে হয়। কি ব্যাপার, টিকিট কাটা শেষ? মিশারির খুশি দেখছেন নি? মিশারির বাবা মিশারিকে 200 রিয়ালের টিকিট কেটে দিছে। যাও এখন 200 রিয়ালের খেলা খেলো গা। এটা 4 মাস পর্যন্ত মেয়াদ, 4 মাসের যে কোনো সময় এসে খেলতে পারবে। মানে ব্যালেন্স হচ্ছে 200 রিয়াল। কি গো বাবা, গাড়ি চালাইতেছ নাকি?
চালু হয়ে গেছে গা
জজমরের কোলে বসাই দাও,
গাড়ি চালু কিন্তু। হ্যাঁ,
ওকে কোলে বসাই দাও, জাম করুক, ও খেলবো সাথে।
না না না, জাম দাও, করো।
তো মিশারির বাবা আবার মিশারিকে শিখিয়ে দিচ্ছে কিভাবে এটা খেলবে। এই গেমটা কত টাকা নিছে?
16 রিয়াল।
16, 16 রিয়াল। এই গেমটার দাম হচ্ছে 16 রিয়াল। কোথায় মিশারির ছবি?
বেশ মোট
ও ল্যাম্বরগিনি চালাইতেছে মিশারি।
মারো।
মিশারি এখন ল্যাম্বরগিনি চালানোর জন্য রেডি।
1 2 3 রেসি।
ইয়ে
গাড়ি অ্যাক্সিডেন্ট করিস না। এই ঘুরাস কেন?
ওরে সিট সহ লড়াই লাইতাছে মিশারি ল্যাম্বরগিনি চালাইয়া।
উঠাইছিলাম।
আরে গাড়ি উল্টাই লাইতাছে। আস্তে চালাও, আস্তে,
আস্তে
অ্যাক্সিডেন্ট করো না। ইয়ে তার এক্সপ্রেশন দেখেন মিশারির, সিট টিট সব ভেঙে ফেলতাছে। এ জাজাম, জাজাম, তুমি খেলবা না?
আম্মা
তোমার জন্য কি খেলনা? তোমার বাবাই তোমার সাথে বইসা পরে খেলবো, যাও। ও মিশারি বলে ফার্স্ট হয়ে গেছে, শুনছেন নি? গাড়ি গুড়ি অ্যাক্সিডেন্ট করে উল্টাই চুল্টাই এখন ফার্স্ট হয়ে গেছে। কি খুশি! একমাত্র বাবাই পারে সন্তানের মুখে হাসি ফুটাতে।
তারপরে এই সাইডটাতে কিন্তু আরো বেশ কিছু খেলার জায়গা রয়েছে। সবগুলাই মিশারি ট্রাই করেছে এর আগের বার এসে, এই যে গাড়ি রেস। তারপর আমি একবার এসে উঠেছিলাম এই যে এইটাতে, বিশ্বাস তো করবেন না, এমন চিৎকার, আমি আমার মাথা টাথা ঘুরায় মনে হইতাছিল দম বন্ধ হয়ে যাবে।
এটার মধ্যে তুমি কান্নাকাটি করছিলে তুমি?
তারপরে তাড়াতাড়ি থামাই আমার নামাই দিছে। এইবার ঠিক আছে। আমার আব্বা জানে দেখেন কি চালাইতেছে, আমার আব্বা জানে গাড়ি চালাইতেছে। ভয় পাও। হ্যাঁ, গাড়ি গাড়ি ভয় পায়।
আল্লাহ, এটা সাউন্ড আছে, কেকটা যাইতেছে,
আমার আব্বাই ভয় পায়, আমার আব্বাই ভয় পায়, আমার আব্বাই ভয় পায়, আমার আব্বাই।
কেকটা যাইতেছে, সাউন্ড আছে।